আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি Mohammad Abul Kalam, D X N service centre Jashore থেকে বলছি এবং ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি চা নিয়ে কথা বলবো। এটির নাম হচ্ছে ঋষি জ্ঞান চা। যে ঋষি জ্ঞান চা, তো চা তো আমরা সাধারণত সবাই চা খাই। তো আসলে ঋষি জ্ঞান চাটা কি জিনিস, ঋষি জ্ঞান চার বিশেষত্ব কি? ঋষি জ্ঞান চার বিশেষত্ব হচ্ছে, এর ভিতরে দেখেন দেওয়া আছে গ্যানোডার্মা মাশরুম, ঋষি মাশরুম। এই ঋষি মাশরুম দেওয়ার কারণে এর নাম হচ্ছে ঋষি চা। তো মাশরুম আমরা জানি আমাদের শরীরে বিভিন্ন ধরনের কাজ করে, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে এই ঋষি মাশরুম। তো এই ঋষি মাশরুম চা খেলে আপনারা সাধারণত যে উপকারগুলো পাবেন, যে উপকারগুলো আমি পেয়েছি ব্যবহার করার পরে, তো সেগুলোকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ যেটা আমি পাইনি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না। তো আমি ইতিমধ্যে আমার অনেক কাস্টমারের পরে অ্যাপ্লাই করেছি ঋষি জ্ঞান চা, তো সেখান থেকে অনেক ফিডব্যাক পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো ফিডব্যাক পেয়েছি। তো সেই ফিডব্যাকগুলো আপনাদের সাথে শেয়ার করবো। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অর্ডার করবেন। সমগ্র বাংলাদেশ আমরা এটা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যদি ডিএক্সএন এর মেম্বার হন সেক্ষেত্রে পুরো টাকা পে করে নেওয়া লাগবে। আর যদি আপনি ডিএক্সএন এর মেম্বার না হয়ে থাকেন, আমাদের কোম্পানির যদি সদস্য না হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে প্রোডাক্টের ফিফটি পার্সেন্ট টাকা পে করা লাগবে। প্রোডাক্টের ফিফটি পার্সেন্ট টাকা পে করলেই আপনি ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে পারবেন। যেমন দেখেন, এই চাটার দাম আমি আগে বলে দিচ্ছি, চাটার দাম হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা। তো চারশো পঞ্চান্ন টাকা থেকে দেখা হচ্ছে আপনি দুশো টাকা পে করলেন, আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে পৌঁছে দেবো সমগ্র বাংলাদেশ এবং সম্পূর্ণ ফ্রিতে। যারা ডিএক্সএন এর মেম্বার আছেন অলরেডি, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি নয়, তারা পুরো টাকা পে দিয়ে নেওয়া লাগবে এবং ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে। আপনার সমগ্র বাংলাদেশ আমাদের একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ এবং এটি এক কেজি পর্যন্ত, এক কেজির উপরে গেলে প্রতি কেজিতে তিরিশ টাকা করে ডেলিভারি চার্জ বৃদ্ধি করা হবে। তো বুঝতে পারছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন ডিএক্সএন এর সাথে, তাহলে আপনার জন্য একটা সুন্দর একটা অফার রয়েছে যে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারছেন। শুধুমাত্র প্রোডাক্টের অর্ধেক টাকা পে করে সমগ্র বাংলাদেশ ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারছেন। এখন দেখেন, চা তো আমরা সাধারণত খাই, তো চা খেয়ে কি উপকার হয়? বা চা খাই এমনি আমার নেশা চা খাওয়া, তো সেই নেশাই যদি আপনার ঔষধি গুণাগুণ হিসেবে কাজে লাগে তাহলে কেমন হয়? যে যে নেশা আপনার চা খাওয়া, এই চা খেয়ে যদি আপনি সুস্থ থাকতে পারেন, চাই যদি আপনার একটা খাবার হয় তাহলে কেমন হয়? খাবার খেয়ে মানুষ সুস্থ থাকে, ওষুধ খেয়ে মানুষ কখনো সুস্থ থাকে না, খেয়াল রাখবেন। দেখেন, এই চা যদি আপনি রেগুলার খান, যেমন ধরেন সকালে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে খালি পেটে এক মগ, আড়াইশো মিলি পানি যে মগ আছে, মগের এক মগ চা খাবেন আপনি চিনি ছাড়া, চিনি ছাড়া চা খাবেন এক মগ। দেখবেন আপনার সারাদিন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। তার মানে গ্যাস্ট্রিকের ট্যাবলেট আপনার খাওয়া লাগবে না, কারণ আমি এটা বহু পরীক্ষিত।
এবং আপনার যে বাথরুম কষা হয়ে থাকে আপনার বাথরুমে কষা চলে যাবে, বাথরুম ক্লিয়ার হবে। এবং আপনার যে শরীরে ব্যথা বেদনার সমস্যা থাকে, শরীরে অলসতা ভাব থাকে, সেটা চলে যাবে যদি সকালবেলায় আপনি এক মগ চা খেয়ে নেন। এবং আপনি নাস্তা করবেন, নাস্তা করার পরে পরিমাণ মতো আবার চা খালেন। দুপুরবেলায় খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়ার পরে চা খাবেন, খাওয়ার আগে চা খাবেন না। দুপুরে খাওয়ার পরে, খাওয়ার কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট পরে আড়াইশো মিলি যে পানি আছে পানির মগের এক মগ চা খাবেন। রাত্রিবেলায় সেম, রাত্রে খাবারের পরে আপনি আড়াইশো মিলি পানির মগের এক মগ চা খাবেন। আচ্ছা, সকালে, দুপুরে এবং রাত্রে তিন মগ যদি আপনি চা খান তাহলে আপনি আরো বেনিফিট পাবেন। কি কি? সেটা হচ্ছে আপনার পেটে যদি চর্বি জমে থাকে, অতিরিক্ত চর্বি, তাহলে সেই চর্বিটা কেটে যাবে। আপনি যদি অতিরিক্ত স্বাস্থ্যবান হয়ে থাকেন আপনার স্বাস্থ্যটা কমে আসবে, তবে ধীরে ধীরে। আমরা কখনোই বলবো না যে আপনি এই চা খাওয়ার পরে আপনার এক মাসের ভিতরে ওজন পাঁচ কেজি কমে যাবে, এটা কখনোই বলবো না। আপনার ওজন ধীরে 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 কমে আসবে, সেটা নির্ভর করবে আপনার খাদ্য খাবার, আপনার চলাফেরা, আপনার ব্যায়াম, এরপরে নির্ভর করবে। তবে এই চা খালি আপনার ওজন আস্তে আস্তে কমে আসবে যদি আপনি ঠিকমতো ব্যায়াম করেন, খাদ্য খাবার যদি নিয়ন্ত্রণ করতে পারেন, এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই চা খাওয়ার ফলে যদি প্রতিদিন তিন মগ করে চা খেতে পারেন আপনি, আপনার গ্যাস্ট্রিকের ট্যাবলেট আল্লাহর রহমতে খাওয়া লাগবে না। দেখেন গ্যাস্ট্রিকের ট্যাবলেট আমরা কেন খাই? গ্যাস হয় তাই। যদি গ্যাসই না হয় আপনার, তাহলে কেন ট্যাবলেট খাবেন? দেখেন খাবারের মাধ্যমে আমরা সুস্থ থাকছি, খেয়াল রাখেন, আমি আগেও বলেছি আপনাদেরকে, এখনো বলছি যে খাবারের মাধ্যমে আমরা সুস্থ থাকি, আমরা ওষুধ খেয়ে কখনো সুস্থ থাকি না। ওষুধ আসলে খাবার জিনিস না, আমাদের খাবারই হওয়ার দরকার ওষুধ, এবং ওষুধের জন্য আমাদের খাবার হয়, যেন এক্সট্রা কোনো ওষুধ খেয়ে আমরা সুস্থ না থাকতে হয়। এবং দেখেন এই চা খালি আপনার আরো যে সুবিধাগুলো হবে, সে যে সুবিধাগুলো হবে এবং যে উপকারগুলো পাবেন সেটা হচ্ছে যাদের মাথা ব্যথার সমস্যা আছে, আপনার মাইগ্রেনের প্রবলেম আছে, ঠান্ডা জনিত যে সমস্যা আছে, যে সবসময় বুকের ভিতরে ঘ্যার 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 করে, কফ জমে থাকে, আপনার কফ উঠে যাবে। আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন, যে ধূমপান করার অভ্যেস থাকে, আপনার ধূমপান করার অভ্যেস আস্তে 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 কেটে যাবে। সেটা কিনা যদি আপনি ইচ্ছা করেন যে আমি ধূমপান করি, আমি ধূমপান ছেড়ে দেবো, কিন্তু ছাড়ার কোনো রাস্তা পাচ্ছি না, আপনি আমাদের এই চাটা রেগুলার খান, আপনার ধূমপান আস্তে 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 অভ্যেসটা কেটে যাবে, আপনার নেশা কেটে যাবে এক কথায়। তো এরকম আরো অনেক রোগ আছে যে রোগ থেকে আপনি মুক্তি পাবেন এই খাবারটার মাধ্যমে। এবং দেখেন এই খাবারটার মাধ্যমে আমি আমার এক কাস্টমারকে দিয়েছিলাম, সে কাস্টমার একটা ফিডব্যাক দিয়েছে যে তার পাইলসের সমস্যা ছিল। তো পাইলসের সমস্যা থাকলে আমরা সাধারণত জানি যে বাথরুম যদি কষা হয় তাহলে বাথরুমের রাস্তাতে কিন্তু রক্ত আসে, যাদের পাইলসের সমস্যা আছে। তো আলহামদুলিল্লাহ এই চাটা খাওয়ার পরে সে বলছে ভাই আমার বাথরুম স্বাভাবিক হয়ে গেছে, আমার এখন আর বাথরুমের রাস্তাতে রক্ত আসে না। তার মানে তার পাইলসের যে সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু কমে এসেছে। তো এই চাটা খালি দেখেন কি পরিমাণে উপকার হয় যে আপনার পাকস্থলী সেটাকে পরিষ্কার করে ফেলে দিচ্ছে, আপনার পাকস্থলীটাকে পরিষ্কার করে দিচ্ছে, আপনার শরীরটাকে সতেজ রাখছে। তো দেখেন আমরা তো চা প্রতিদিন মনে করেন যে আপনার যারা চা প্রেমিক বা যারা চার পরে আসক্ত, তারা কিন্তু রেগুলার আপনার ধরেন দোকান থেকে যে চা খায়, মনে করেন যে পাঁচ কাপ, ছয় কাপ, দশ কাপ, এমনকি পনেরো কাপও চা খায় এমন লোক আছে। তো আপনি যদি চা খাওয়া অভ্যেস থাকে এবং চা যে খাতে চান কিংবা যে চা নাও খেতে চান, আপনি সুস্থ থাকার জন্য চা খাওয়া লাগবে, কারণ এটা একটা খাবার, এটা কোনো ওষুধ না, এটা একটা খাবার। তো আপনি সুস্থ থাকার জন্য হলেও আপনি এই ঋষিগানো চাটা খাবেন। বাজারে চার ভিতরে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে আপনার রং দেওয়া আছে, ওর ভিতরে বিভিন্ন ধরনের রং মিক্স করা থাকে, যার কারণে অতিরিক্ত কালার হয়। দেখেন আমাদের এই চাই কিন্তু অতিরিক্ত কালার হয় না, কারণ এর ভিতরে কোনো প্রকার কৃত্রিম রং নাই, যার কারণে কালার হয় না। এতে জাস্ট চাতে যে রং আছে সেই চার রংটাই আপনি এতে পাবেন। চার যে ফ্লেভার আছে চার ফ্লেভারই এর ভিতরে পাবেন, এর ভিতরে এক্সট্রা কোনো ফ্লেভার মিক্সড করা হয় না। তার মানে কি, এখানে চার ভিতরে কোনো রং নাই, চার ভিতরে এক্সট্রা কোনো ফ্লেভার নাই, চার ভিতরে কোনো ক্ষতিকারক কোনো দ্রব্য আমাদের চার ভিতরে মিক্সড করা নাই। শুধুমাত্র সিলেটের বিশটি বাগান থেকে বাছাইকৃত চা, তার সাথে দেওয়া আছে গ্যানোডার্মা। গ্যানোডার্মা দেওয়ার কারণে ঋষি জ্ঞান, এই ঋষি জ্ঞান দেওয়ার কারণে আমাদের চার নাম হয়েছে ঋষি জ্ঞান চা, ঋষি জ্ঞান চা। তো সমগ্র বাংলাদেশ থেকে আপনারা যদি চান আমাদের চাটা অর্ডার করতে পারবেন। এবং যে সকল ভাই ও বোনেরা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি চান যে আপনার দেশের বাইরে এই চাটা নিয়ে যে খাবেন, সেক্ষেত্রে আপনারা পারবেন। কারণ দেখেন আমরা ইতিমধ্যে আমাদের কুয়েতে অনেক চা পাঠাইছি, প্রায় পাঁচ ছয়শো প্যাকেট চা আমরা অলরেডি কুয়েতে পাঠাইছি। তো কুয়েতে কোনো সমস্যা নাই, এরপরেও কোনো সমস্যা হয় না। এক একজন ব্যক্তি বিশ প্যাকেট পঁচিশ প্যাকেট করে চা বাংলাদেশ থেকে কিনে লোক মারফতে নিয়ে গেছে। তো আপনার প্রয়োজন হলে আপনি দেশের বাইরেও কিন্তু কেটে নিয়ে যেতে পারেন। এক প্যাকেট চার ওজন হচ্ছে দুইশো গ্রাম, তো পাঁচ প্যাকেট চা হলে আপনার এক কেজি। আপনি একটা লোক আপনার দেশে আসছে, তার কাছে আপনি দুই কেজি মতো বলেন যে ভাই আপনার দুই কেজি মতো মাল নিয়ে যান, সেক্ষেত্রে আপনি দশ প্যাকেট চা নিয়ে যান, নিয়ে যে আপনি আরামসে খান। এই এক প্যাকেট চা থেকে আপনার আহ ধরেন একজন মানুষ যদি ব্যবহার করে কমপক্ষে দুই মাস ব্যবহার করতে পারবেন, কমপক্ষে দুই মাস দুই মাস ব্যবহার করতে পারবেন। তো আমরা ভিডিওটি আর বড় করবো না। যদি আপনাদের প্রয়োজন হয় এবং যদি চিন্তা করেন যে খাবারই আমার ওষুধ, ওষুধই আমার খাবার, আমরা এক্সট্রা কোনো ওষুধ খাবো না, ওষুধ খেয়ে মানুষ সুস্থ থাকে না, খাবার খেয়ে মানুষ সুস্থ থাকে, তাহলে এই চাটা আপনার জন্য, এই চাটা আপনার জন্য। আমরা চা খেয়ে আমাদের যে রোগ আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবো, আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবো। গ্যাস্ট্রিকের যে ট্যাবলেট আমরা কিনে খাচ্ছি, গ্যাস্ট্রিকের ট্যাবলেট যেন আমাদেরকে আর কিনে খাওয়া না লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N.